হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে আমরা ABTA madhyamik test paper থেকে তোমাদের বেঙ্গলির যে ফার্স্ট পেজটি রয়েছে, ফার্স্ট পেজের যে প্রথম সেট 9th number পেজে রয়েছে, সেই সেটের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি কিন্তু দেখে নেব। তোমাদের সায়েন্সের ক্লাস স্যার শুরু করে দিয়েছেন, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো ফার্স্ট কোশ্চেন, দেখো 1.1-এ তোমার গল্প তো দিব্যি হয়েছে, আনসার হবে ছোট মেশো। তোমাদের টেস্ট পেপারের লাস্ট পেজে কিন্তু এর এমসিকিউ এর আনসারগুলো দেওয়া আছে, তবুও আমরা দেখে নিচ্ছি, কারণ কি মানে অ্যাকুরেসিটাও আমাদেরকে ঠিক রাখতে হবে, এই কারণেই কিন্তু দেখে নেওয়া। 1.2 পাগল বেশি হরিদার কোমরে জড়ানো একটি ছেঁড়া কম্বল। নেক্সট ওয়ান 1.3-তে বড় ভয় করতে লাগলো নদের চাঁদ, নদের চাঁদের ভয়ের কারণ নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। 1.4 তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে শান্ত হলুদ দেবতারা। 1.5 পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ, আনসার হবে তুষার। নেক্সট দেখো 1.6-এ অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, ভীষণ ইম্পর্টেন্ট, আনসার হবে পাতার পোশাক। 1.7 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো 12 আনা। 1.8 ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম, নামটি সম্ভবত দিয়েছিলেন রবীন্দ্রনাথ। 1.9 হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, আনসার হবে এটি কার উক্তি? কালিদাস। 1.10 ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলে অকারক। নেক্সট ওয়ান 1.11 রাজা গেলেন শিকারে, চিহ্নিত পদটি হলো অপাদানকারক, কর্মকারক, অধিকরণ কারক। অধিকরণ কারণ কি স্থান কাল পাত্র যখনই বোঝায় তখন সেটা অধিকরণ কারক হয়। 1.12 রাজাই রাজা যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। নেক্সট 1.13 রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো তৎপুরুষ। তোমাদের সমাস তোমাদের মাধ্যমিকের জন্য মানে এই ইয়ারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তাই খুব ভালোভাবে সমাসটা কিন্তু দেখে রাখবে, পুরো চ্যাপ্টারটাই কভার করবে। নেক্সট দেখো 1.14 তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। 1.15 আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো অনুজ্ঞাসূচক। 1.16 কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? আনসার হবে ঘন্টা বাজে। 1.17 নবরত্ন শব্দটি হলো দ্বিগু সমাস। দুই দাগে দেখো কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, আমরা প্রত্যেকটাই দেখে নেব। ফার্স্ট রয়েছে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোলের কারণ কি? আমি এখানে পেজ নাম্বারগুলো লিখে রেখেছি। আমি এখানে তোমাদের প্রান্তিক যে রেফারেন্স বুক রয়েছে প্রান্তিকের মাধ্যমিক বাংলা সহায়িকা, সেইখান থেকে কিন্তু আনসারগুলো দেখাচ্ছি। যাদের এই ইয়ারের তাদের হয়তো পেজ নাম্বার মিলবে না, পুরনো এটা বই।
সেই জন্যই পেজ নাম্বারগুলো লিখে রেখেছি, দাগ নাম্বারগুলো তোমরা ফলো করবে যাদের পেজ নাম্বার মিলবে না। কি বলেছে ফার্স্টেরটা, যে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোলের কারণ কি? লিখবে তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, সেই শুনে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। ওকে, নেক্সট দেখো 2.1.2-তে বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসির কারণ কি? 101 পেজে পাবে, 101 পেজ। তোমরা প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু আনসারগুলো কিন্তু নোট ডাউন করে নাও। বড়বাবু 1.175 পেজে রয়েছে। গিরিশ মহাপাত্রের উৎকট নেবুর তেলের গন্ধে থানাশুদ্ধ সব লোকের মাথা ধরিয়ে দেওয়ায় জগদীশবাবু তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, এটি বড়বাবুর হাসির কারণ। তারপরের কোশ্চেন 2.1.3, জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিল? এটা 101-এ আছে যে জগদীশবাবু কিভাবে পায়ের ধুলো পেয়েছিল। লিখবে সুবোধ ঘোষের বহুরূপী গল্প অনুসারে জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, তখন সন্ন্যাসী নতুন খড়ম পরার জন্য বাধ্য হয়ে পা এগিয়ে দিয়ে তা পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়ে নিলেন। নেক্সট ওয়ান 2.1.4, জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? অমৃতের মাথায়। অমৃত আর ঈশব দুজন ছেলের কথা আমরা পেয়েছিলাম অদল বদল গল্পে, এখানে অমৃতের কথা বলা হয়েছে। 2.1.5, নিজেকে কেবল বুঝাইতে পারে না, কি বোঝাতে পারে না? 262 পেজ, নিজেকে কেবল বোঝাইতে পারে না। প্রাপ্তবয়স্ক নদের চাঁদ ট্রেন চলাচল নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত, তার নদীকে দেখার মতো শিশু সুলভ ঔৎসুক্য সাজে না, এ কথা সে মনকে বোঝাতে পারে না। তারপর দেখো 2.2 এর ফার্স্ট, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? 246। লিখবে কবির মতে অস্ত্রের ব্যবহারে হিংসা, বিদ্বেষ বা মৃত্যুর মতো মানবতা বিরোধী শক্তির বিকাশ ঘটে। এই অশুভ শক্তির বিনা স্বার্থে কবি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্রকে পায়ে রাখতে বা পরিহার করতে বলেছেন। নেক্সট ওয়ান 2.2.2, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কি?
এর আনসারটা তোমার এই রেফারেন্সে নেই, আমাকে কেউ যদি পাও আমাকে জানাবে, আর না পারলেও জানাবে, কারণ কি আমি তখন কমিউনিটিতে এর আনসারটা পোস্ট করে দেবো, অথবা আমাদের চ্যানেলে যে তোমাদের জন্যই তৈরি করা একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপেও আনসারটা আমি পোস্ট করতে পারি। তাই যারা টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। ওকে, 2.2.3 আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? এটা 47 পেজে রয়েছে। লিখবে এই সমাজ রাজনৈতিক পচন ও পতনের মাঝে সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের সংঘবদ্ধতাই হলো তার মুক্তির একমাত্র পথ। নেক্সট, শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? ভীষণ ইম্পর্টেন্ট, 34 পেজে রয়েছে। লিখবে অসুখী একজন কবিতায় কবি যুদ্ধে শিশু ও বাড়িদের খুন হওয়ার কথা বলেছেন। শিশুরাও এই যুদ্ধের হাত থেকে রেহাই পায় না, ধূলিসাৎ হয় মানুষের আশ্রয়। নেক্সট ওয়ান, ওরা ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? 159 পেজে পাবে। ওরা, এটা লিখবে বিদ্রোহী কবি নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস কবিতায় ধ্বংসের দেবতা প্রলয়ঙ্কর শিবের অট্টহাসির ভয়ঙ্কর শব্দে বিশ্ব চরাচর স্তব্ধ হয়ে পড়েছে। এই স্তব্ধতা মুক্তিকামী মানুষের মনে কোনো এক আসন্ন ঝড়ের ইঙ্গিত বহন করে আনে। 2.3 2.3.1-এ হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? লিখবে 2500 পাউন্ড। 2.3.2 বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিলেন? এটির আনসার 232 পেজে রয়েছে, 232। লিখবে প্রাবন্ধিক রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ অনুসারে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি বিধান দিয়েছিল যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, যেমন অক্সিজেন ইত্যাদি। নেক্সট 2.3.3 আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বক্তা কেন পুকুরে ফেলে দিতেন? এটা 83 পেজে আছে। হারিয়ে যাওয়া কালি কলম আর তোমাদের বাংলা ভাষার যে বিজ্ঞান চ্যাপ্টারটি রয়েছে, বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো কিন্তু প্রবন্ধ। এখানে 83 পেজে পাবে।
কি বলেছে কোশ্চেনটা আর একবার দেখে নিই, যে আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন পুকুরে ফেলে দিয়ে আসতো? এখান থেকে এতটা আনসারটা ভালোভাবে দেখে নাও, আমি আর রিডিং দিলাম না। নেক্সট ওয়ান, পরিভাষার উদ্দেশ্য কি? এটা 230 পেজে, 230 পেজে পরিভাষার উদ্দেশ্য, এটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখান থেকে এতটা, পরিভাষার উদ্দেশ্য হলো ভাষাকে সংক্ষিপ্ত করা এবং তার অর্থ সুনির্দিষ্ট করা। অনর্থক বর্ণনা পরিহার করে বিষয়কে সংক্ষিপ্তাকারে প্রকাশ করাই হলো পরিভাষার কাজ। শূন্য বিভক্তি কাকে বলে, এটা দেখিয়ে দিচ্ছি, এখান থেকেই নেব। শূন্য বিভক্তি এখান থেকে এতটা লিখবে, উদাহরণও দেবে। ওকে, নেক্সট ওয়ান, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। এখানে আমরা কোশ্চেন একটা পেয়েছিলাম অনুজ্ঞাসূচক, যে আবার তোরা মানুষ হওয়া। দেখো এটা অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ, এই উদাহরণটা দিয়ে দেবে। নেক্সট 2.4.3 এ কার লেখা, কর্তৃবাচ্যে পরিবর্তন করো, এটা লিখবে এটা কে লিখেছে। নেক্সট 2.4.4 বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? পজ করে তোমরা কিন্তু প্রত্যেকটা আনসার নোট ডাউন করবে। স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যায়, তারপর গুলিয়ে যায়, এই কারণে বললাম পজ করে লিখে নেবে। নেক্সট, সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও, লিখবে লেখক লিখছে। নেক্সট ওয়ান 2.4.6 পঙ্কে জন্মে যা পঙ্কজ উপপদ তৎপুরুষ, বলে দিলাম। 2.4.7 প্রযোজ্য কর্তা কাকে বলে? খুব ইম্পর্টেন্ট এটা, লিখবে যে কর্তা অন্যের প্রেরণায় কাজটি সম্পাদন করে তাকে প্রযোজ্য কর্তা বলে। তারপর বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, সরল বাক্যে পরিণত করো, লিখবে যে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। ওকে, আর যদি এখান থেকে লিখতে চাও লিখবে 49, এখানে রয়েছে উদাহরণ থেকে দিয়েছে যে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। ওকে, এটা madhyamik 2018-তে কিন্তু এসেছিল আর এটা ইম্পর্টেন্টও। নেক্সট ওয়ান, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? কর্মকর্তৃবাচ্য লিখবে এখান থেকে, এখান থেকে এতটা লিখবে, আর একটা উদাহরণও দিয়ে দেবে পারলে, যেমন শঙ্খবাজি, এখান থেকে এতটা লিখে উদাহরণ। ওকে, পরের প্রশ্ন, বিশেষ্য খণ্ড কাকে বলে? 2.4.10-তে এটা নোট লিখেছি আমি, যে একটি অপ্রধান খণ্ড বাক্য বিশেষের মতো ব্যবহৃত হয়ে প্রধান খণ্ডবাক্যের কোনো পদের সঙ্গে সম্বন্ধযুক্ত হয় তাকে বিশেষ্য খণ্ড বলে। তিনের দাগে চলে আসি, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, লিখবে তাকে কথা বলা হয়েছে কেন। 103 পেজে আছে, 103। আনসারটা আমরা দেখে নেব, তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করে নাও, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা। এখান থেকে এতটা। ওকে, পরের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? সে চিঠির পরিণতি কি হয়েছিল? 271 পেজে আনসারটা রয়েছে, চিঠি পকেটেই ছিল, এখান থেকে এতটা। ওকে, তারপর চলে আসি 3.2-তে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3.2.1-এ সাজিয়েছে রাবণ রাজা, রাবণের যুদ্ধসজ্জার পরিচয় দাও। এটা নোটসের মতো লিখে রেখেছি, লিখবে। ইন্দ্রজিতের অস্ত্রের আঘাতে মৃত রাম আবার বেঁচে উঠে বীরবাহুকে হত্যা করে। এই সংবাদে ক্রুদ্ধ রাবণ রণসাজে প্রস্তুত হন যুদ্ধে যাবার জন্য। চারিদিকে রণবাদ্য বেজে ওঠে, শোনা যায় যুদ্ধে মত্ত হাতির ডাক। হাতির বৃংহনও লিখতে পারো, বৃংহনটাই ভালো লাগছে। অশ্বের রেশা, পদাতিক সেনার রণহুঙ্কার, সেই সঙ্গে স্বর্ণ আবরণীর মতো কৌশিকী ধ্বজা উড়িয়ে প্রস্তুত যুদ্ধের রথ, এটাই লিখবে। তারপরের কোশ্চেন, গান বাঁধবে সহস্র উপায়, কে গান বাঁধবে, তাৎপর্য কি? 244 পেজে আছে আনসারটি। এর আনসারটা একটু মডিফাই করে নিও, এখান থেকে এখান থেকে এতটা, আর একটু ভালো করে একটু লিখবে। ওকে, সাজিয়ে একটু লিখে নেবে।
পারলে পুরোটাই পড়তে পারো, দেন আনসারটা কিন্তু একটু মডিফাই করে লিখতে হবে। চারের দাগের ফার্স্ট কোশ্চেন, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কে কাকে কথা বলেছে? 214 এখান থেকে স্টার্ট হবে এতটা। ওকে, তারপরের কোশ্চেন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। 277 এখান থেকে লিখবে, পজ করে লিখে নাও, পজ করে লিখবে, লিখতে সুবিধা হবে। নেক্সট ওয়ান 2 5 5.1-এ আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তির বর্বর লোভের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। 64 page, 64 এখান থেকে এতটা। তবে আমার মনে হয় আনসারটা একটু ছোট হয়ে গেছে, 5 মার্কসের জন্য আর একটু বড় লিখতে হবে, এটা লিখবে। আর যদি পারো এদিকেরটা একটু ভাববস্তু অ্যাড করে দেবে। ওকে, তারপর দেখো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির, কিসে তার মৃত্যু হলো না, মৃত্যু হলো না কেন? ভীষণ ইম্পর্টেন্ট, অসুখী একজন থেকে সেই মেয়েটির মৃত্যু হলো না কেন, এটা 36 পেজে রয়েছে। ওকে, এখান থেকে এতটা, এটাও একটু মডিফাই করবে, মডিফাই করবে মিন একটু বাড়িয়ে নিতে হবে, কারণ এগুলো দেখো 5 মার্কসের। 6.1 আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। 85 পেজ, এখান থেকে স্টার্ট হবে এতটা। ওকে, 6.2 কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। কি কম থাকার কথা বলা হয়েছে, সেগুলি কম থাকার সুবিধা কি? 236 এখান থেকে এতটা, এখান থেকে এতটা, পজ করে লিখে নাও। সাতের দাগে চলে আসি। 7.1-এ আছে শুধু প্রতিহিংসা, কার প্রতিহিংসা, কার বিরুদ্ধে এই প্রতিহিংসা, প্রতিহিংসা পরায়ণ বক্তা কি চান? 140 পেজ থেকে নেব, এর এখান থেকে স্টার্ট করবে, এটা থেকে এতটা। নেক্সট দেখো 7.2 বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? 148, এখান থেকে এতটা। কোনি থেকে 8.1-এ দেখো কোনির ফার্স্ট কোশ্চেন, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার পরিচয় দাও। 299, এখান থেকে এতটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে, এখান থেকে এতটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পরের কোশ্চেন 8.2 তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে জলে বলার কারণ কি? এখান থেকে এতটা। ওকে, নেক্সট দেখো 8.3 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? লিখবে মতিনন্দী রচিত কোনি উপন্যাসে প্রজাপতি হলো একটি দোকান যেটিতে মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি হতো। লীলাবতীর তত্ত্বাবধানে প্রজাপতি ডানা মেলে দিয়েছে কারণ দোকানে যখন লাভের বদলে লোকসান হচ্ছিল সেই মুহূর্তে লীলাবতী তার নিজের গয়না বন্ধক দিয়ে শুধুমাত্র দুজন মহিলাকে নিয়ে দোকানের হাল ফেরান, লাভের মুখ দেখেন।
বড় দোকানের খোঁজও শুরু করেন। লীলাবতী তার বিচক্ষণতা, সাংসারিক মানসিকতা ও পরিশ্রম দিয়ে দোকানটিকে পুনরায় সাজিয়ে তুলেছিলেন। কোনি থেকে এই কোশ্চেনগুলি ছিল, আমরা দেখে নিলাম। এবার দেখো বঙ্গানুবাদ দিয়েছে, বাংলায় অনুবাদ, মানে ইংলিশে করা আছে সেটাকে ট্রান্সলেট করে বাংলায় করতে হবে। Student life is the stage of preparation for future. This is the most important period of life. A student is young today, but he will be a man tomorrow. এটা এই রেফারেন্স বুকেই ছিল বলে আমি আর বোঝালাম না, জাস্ট রিডিং দিলাম, তোমরা একটু দেখে নাও। টুমোরো পর্যন্ত লিখবে যে student life is the stage of preparation for future, ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। This is the most important period of life. This is the, এটা হয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। স্টুডেন্ট একটা ছাত্র, ইয়াং টুডে একটা ছাত্র আজ তরুণ, বাট কিন্তু he will be a man tomorrow, কিন্তু সে ভবিষ্যতে কি হবে, আগামীকাল সে একজন মানুষ হবে। এখানে পুরোটাই দিয়েছে, তোমরা পুরোটা চাইলেও দেখে রাখতে পারো। আর তোমাদের কোশ্চেনে কিন্তু শুধুমাত্র টুমোরো পর্যন্তই অনুবাদ করতে বলার কথা, মানে অনুবাদ করতে বলা হয়েছে। ওকে, তোমরা কিন্তু আমি বলবো যে পুরোটাই তোমরা দেখে নাও। দেখো 1992-তে এসেছিলো, তখন কিন্তু পুরোটাই এসেছিলো। দশের দাগে কম বেশি 150 শব্দে যে কোনো প্রশ্নের উত্তর দাও। দেখো এটা সংলাপ রয়েছে, মানে ডায়লগ যেটা আমরা বলি, আর প্রতিবেদনও আছে। এটা যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে জানাবে, আমি আমাদের চ্যানেলের কমিউনিটিতে আনসারটা পোস্ট করে দেবো। ওকে, আর প্রবন্ধ রচনার ক্ষেত্রে দিয়েছে বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন, একটি বর্ষণমুখর দিন, শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা। বিজ্ঞান ও কুসংস্কারটা আমি আজকে দেখাচ্ছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। বিজ্ঞান বিষয়ক একটা প্রবন্ধ কিন্তু আসেই এক্সামে, তাই এটাই মনে হয় একটা আইডিয়াল রচনা তোমাদের জন্য। দেখে নাও, এটা লিখতে পারো, পয়েন্টগুলো মাস্ট, পয়েন্ট দিতেই হবে, এটা লিখতে পারো। আর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, এটাও দেখিয়ে দিলাম।
তাহলে আজকে দেখো আমরা ফার্স্ট তোমাদের সেটটা ABTA test paper থেকে 9th number পেজে যে সেটটা ছিল সেটা আজকে আমরা দেখে নিলাম, মানে পুরো সলিউশনই দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের আজ থেকে সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে, আজকে বেঙ্গলির ক্লাসও শুরু হয়ে গেল। সায়েন্সের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.